নরম তুলতুলে রসভরি পিঠাটা এভাবে খেতে পারেন। এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়, যেহেতু রসে ভরা আর একদম সফট। এটা যখনই খেতে মন চাইবে ঝটপট কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারেন। হঠাৎ করে খেতে ইচ্ছা করলে এটা খুব সহজভাবে বানানো যায়, খেতেও দারুণ লাগে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। প্রথমে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ, এখানে দুই কাপের মতো। এখানে কিন্তু অনেকগুলো হবে, চাইলে কমিয়েও নিতে পারেন বা বাড়িয়ে। আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু মিশিয়ে নিয়ে এখানে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে। এখানে দেড় কাপের মতো আমি সুজি দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে বেশি দিয়ে টাইট করে নেওয়া যাবে না, একটু সফট করে বানাতে হবে। সুজি দেওয়া আছে যেহেতু এটা অটোমেটিক্যালি টেনে যাবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন কড়ার গায়ে থেকে ছেড়ে দিচ্ছে তার মানে ডোটা একদম পারফেক্ট হয়েছে। এখন ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি, এক দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, তাহলে ডোটা একটু আঠালো হবে। এখানে কোনো রকম ময়দা বা আটা কিছুই ব্যবহার করতে হবে না, শুধু জাস্ট সুজি সুজি দিয়েই বানিয়ে নিতে হবে। আর আমরা সকলেই জানি সুজি শরীরের পক্ষে কতটা ভালো, অনেক হেলদি একটা খাবার, ওই জন্য এভাবে বানিয়ে নিতে পারেন। তো তারপরে আমি একটা একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা কুসুম গরম আছে, একটা প্লেটের উপরে তুলে নিয়েছি। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এটা মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মেখে নিলে কিন্তু এক দুই মিনিটের মতো মেখে নিলে একটা সফট বা স্মুথলি একটা ডো তৈরি হয়ে যাবে। তাহলে এই রেসিপিটার ক্ষেত্রে পারফেক্ট হবে। মাখাটা না ভালো হলে কিন্তু এটা ভালো হবে না, পিঠাগুলো ফেটে যাবে। আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি, একটু সময় ধরে মেখে নিয়েছি। তো ডোটা দেখুন এখন এমন হয়েছে, গায়ে ডোয়ের গাটা একদম মসৃণ হয়েছে। আমি এখন ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি কিছুটাই পিঠা বানাবো, কিছুটা অন্য কাজে ব্যবহার করব। আমি হাফ কেটে নিয়ে ছোট ছোট করে এমন বল তৈরি করে নেব। দেখুন ডোটা এমন করে মেখে নিতে হবে, অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। তারপরে আমি ডোটা থেকে আমি কিছুটা ডো কেটে আমি ছোট ছোট করে এভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, চৌকো, লম্বা, চ্যাপটা, যে কোনো ইচ্ছা। তারপরে আমি এখান থেকে কিছুটা বল তৈরি করে নিয়েছি, ছোট ছোট করে হাত দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। এভাবে সবগুলো আমার গোল করে নেওয়া হয়ে গেছে। আমি যতটা মানে লাগবে ততটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। আমার ঘরে লোক সংখ্যা খুবই কম, ওই জন্য খুব কম করে বানাচ্ছি।
আর তারপরে এদিকে সবগুলো তৈরি হয়ে গেছে। একটা ছোট্ট কড়া বসিয়ে দিয়েছি, অল্প করে একটু তেল দিয়ে নিলাম। আর এই তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এই যে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব না, সময় ধরে রেখে দিয়ে তারপরে এটা নিজে থেকে যখন বুদবুদ করে উঠবে তারপরে আমি একটু নেড়ে চেড়ে এটা তুলে নেব। এটা খুব বেশি কালার করা যাবে না, তাও আপনারা চাইলে কিন্তু এটা পুরোপুরি ভেজে একদম কালার করে নিতে পারেন, লাল লাল করে ভেজে নিয়েও নিতে পারেন। আমি খুব বেশি কালার করিনি, যেহেতু সাদা মতো রাখতে চাইছিলাম, তো ভালোভাবে ভেজে আমি একটু তুলে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি। এটা এই তোমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি এখন। কড়াই দিয়ে এখানে এক কাপ চিনি দিয়ে নিচ্ছি। এক কাপ চিনির জন্য এক কাপই জল ব্যবহার করতে হবে। এক কাপ জল দিয়ে নিচ্ছি আর একটা এলাচ দিয়ে নিলাম। দিয়ে আমি এটা অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাতে হবে না, যেহেতু জল আর চিনিটা আমি সমান সমানে রেখেছি, খুব বেশি সময় লাগে না। টকবক করে ফুটে উঠলেই কিন্তু এই শিরাটা রেডি হয়ে যাবে। তো এই দেখুন রেডি হয়ে গেছে শিরাটা। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে আর কুসুম গরম শিরার মধ্যে এই যে পিঠাগুলো দিয়ে নেব। আমার যেহেতু এই পিঠাগুলো মিশ মানে গরম আছে আর এদিকে শিরাটাও কুসুম গরম আছে, এই অবস্থাতে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু রেস্টে রাখলে এটা অনেক বেশি সফট হয়ে যাবে। যত বেশি রসে রাখা যাবে, আমি কিছুটা তুলে নিয়েছি, রসে রেখেছিলাম, আর কিছুটা আবারও এই ভিজিয়ে নিলাম। এভাবে ভিজিয়ে এটা কিন্তু চাইলে কিন্তু রাতে বানিয়ে সকালেও পরিবেশন করতে পারেন। এটা অনেক বেশি খেতে টেস্টি হয়, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর আমি এখন পরিবেশন করব, মানে তুলে নেব। খুব বেশি সময় রাখিনি, তবে এভাবে ডুবো রসে রাখতে হবে। এই যে আমি বাটির বাটির মধ্যে দিয়ে আর রসটা পুরোপুরি দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। অনেক বেশি সফট হয়ে যায়, একদম সহজভাবে বানানো যায়। ঝটপট কিছু খেতে মন চাইলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানানো যায়। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, ভালো লাগলে প্লিজ লাইক করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।